এবার আসেন ক নাম্বার? 8 নম্বরে আকসাবাহু, বাপকে বড় পর মনে করবে। ও যুবকেরা, বাপরে পর মনে কইরেন না, বাপকে পর মনে কইরেন না। বাপ আপনার পর না, বাপ আপনার বড় আপন। বুঝবেন সেদিন যেদিন বাপ থাকবে না। আমার আব্বা প্রায় সময়, এখনো এত বড় হয়ে গেছি, আমার ব্যাগটা আব্বা গুছায় দেয়, বাজান এই জামাগুলো নিয়ে যাও। আমি বলি, আব্বা আপনি গুছায় দিলে বড় কষ্ট লাগে, আপনি গুছায় দেওয়া লাগবে না, আমি গুছায় নিই। আব্বা আমারে বলে, বাজান একদিন থাকবো না, সেদিন মনে পড়ে যাবে বাপ ব্যাগটা গুছায় দিতেন, এটা তোমার জন্য দোয়া। প্রায় সময় বাপ খবর নেয়, বাজান রে তোর শরীরটা কেমন। বাসার মধ্যে গিয়ে যখন আমি নিচে কলিং বেলটা দিই, নিচে যখন গাড়ির হর্নটা দেই, আমি দেখি দরজা খুলে বাপ দাঁড়ায় আছে আর বলতেছে, বাজান কয়েকবার করে ঘুম ভেঙেছিল, মনে করেছিলাম তুমি এসেছো, কিন্তু তাকায় দেখি তুমি আসো না। এবার নিশ্চিত হয়েছে আমার ছেলে এসেছে। এমন যে বাপ এত মহব্বতের, সে বাপকে যারা দূরের মনে করবে, বুঝবেন আযাব চলে আসার সময় চলে এসেছে, ঠিক না বেঠি? বাপ বড় আপন। তরুণদেরকে নসিহত করে বাপদেরকে নসিহত করব যারা পিতা হয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় বাপ গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দায়ের করছে। কি বিচার? কয়, ওমর খলিফাতুল মুসলিমিন, আমার ছেলে প্রতিদিন আমার লগে বেয়াদবি করে। হযরত ওমর বলল, ধরে নিয়ে আসো রে। হকের ক্ষেত্রে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ কম না বেশি? হকের ক্ষেত্রে রাগ অনেক বেশি। ছেলেটা আসার সাথে সাথে বললেন, কত বড় সাহস, আমার রাজ্যে বাপের সঙ্গে বেয়াদবি করিস। ছেলে থরথর করে কাঁপতেছে। ছেলে বুঝছে আজকে কাজ শেষ। ছেলেটা হযরত ওমরের দিকে চোখের পানি ছেড়ে ছেড়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি বড় অন্যায় করেছি, কিন্তু আমার প্রশ্ন হলো, আমি কি আমার বাপের কাছ থেকে কিছু পাওনা ছিলাম? হযরত ওমর মাথা নিচের দিকে দিয়ে দিলেন আর বললেন, হ্যাঁ, তুমিও তোমার বাপের কাছ থেকে কিছু পাওনা ছিলাম। এক নাম্বার পাওনা ছিল তোমার মা নেককার হবে। ও যুবকেরা যারা বিবাহ করেন নাই, নেককার দেখে বিবাহ করবেন। ফাযফার বিদাতিদ্দিন তারিবাত ইয়াদাকি, সৌন্দর্য বেশি দিন থাকে না, বংশমর্যাদা শেষ হয়ে যেতে পারে, কলঙ্ক লেগে যেতে পারে, টাকা ফুরায় যেতে পারে, দিনদারি ফুরাবে না। দুনিয়াতেও সেরা, আখেরাতেও যিনি সেরা বানায় দিবেন তিনি কি? প্রথম কথাই বললেন হযরত ওমর, তুমিও একটা পাওনা ছিলা, তোমার বাপ একটা নেককার মহিলারে বিবাহ করবে। দুই নাম্বার, তুমি একটা পাওনা ছিলা, তোমার সুন্দর একটা নাম রাখবে। তিন নাম্বার পাওনা, তোমাকে কোরআন সুন্নাহ শিখাবে, তাওহীদের জ্ঞান শিখাবে। আজকের মক্তব ভিত্তিক সমাজ ব্যবস্থা আমার দেশে আছে, মসজিদে মসজিদে মক্তব আছে, মাদ্রাসায় মাদ্রাসায় নুরানি শিক্ষায় সন্তানদেরকে দিতে পারে। তা না দিয়া আপনি মনে করলেন অনেক বড় বানায় ফেলবেন, আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, আগে তাকে অন্তত আল্লাহকে চিনান, রসুলকে চিনান, কোরআন হাদিসের জ্ঞানটুকুন দেন। এই সন্তানটাকে যিনি মানুষের মতো মানুষ বানায় দিবেন তিনি কে? সন্তান এবার জবাব দিয়ে বলল, আমার মা কোন নেককার নন, চরিত্রবান নন, আমার সুন্দর একটা নাম আমার বাপ রাখে নাই, আর তিন নম্বরে কোরআন হাদিসের কোন জ্ঞান আমার বাপ আমারে দেয় নাই। দিবেন? কোরআন হাদিসের জ্ঞান শিখাবেন? ইনশাআল্লাহ। মনে একটু হালকা হয়ে গেছে, শিখাবেন? এখন আমি এরকম না যে উঠায় আপনাদের নাম লেখাবো, এটা শিখাইলে আপনি পাবেন, না শিখাইলে আপনি ঠকবেন। ঠিক তো এখন বলবেন না? আরো জোরে বলেন। আলেমরা কত আপন বুঝবেন যখন মহা বিপদে পড়বেন। ওমা, এখন ঠিক করছেন একজনে কি? করোনা যখন এসেছিল বাংলাদেশে, সুশীল সমাজরা ভূতের মতো সেজে ঘরের ভিতরে গেছে। ওই পিপি টিপি হাবি জাবি হ্যান ত্যান আগডুম বাগডুম রফনা দফনা সব লাগায়া ঘরের ভিতরে গিয়ে ঢুকছে। তারা তখন ঘরের ভিতর থেকে বলছে, ঘরে থাকুন, ভালো থাকুন, ঘরে থাকুন, সুস্থ থাকুন। তো সুস্থ ছিলি না তোরা, কতজন রে খায়া ফেলাইছে করোনা টান দিয়া, ঠিক কিনা বলেন?
কিন্তু সেই সময় সন্তান পর্যন্ত মা বাপকে ফেলে রেখে চলে গেছে, এমন দৃষ্টান্ত আমরা দেখেছি। কিন্তু এদেশের আলেম ওলামা মানুষকে ছেড়ে যেতে পারে না। লিআন্নাল উলামা ইয়াহফাযুনাকুম মিন নারি জাহান্নাম, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আলেমরা চেষ্টা করে। এজন্য দুনিয়ার বিপদে যখন পড়ে গেছেন, প্রতিনিয়ত আলেমরা আপনাদের পাশে ছিল, ঠিক কিনা বলে? কবে বুঝবেন? কয় নাম্বারে আছি ভাই? আরো জোরে মহাব্বত নিয়ে বলেন। মাশাআল্লাহ, সময় আর বেশিক্ষণ নাই, অল্প সময় আছে। আমি না কি আবার এত ডিওয়াস করে ফেলাইছি, আমি না হুজুর, আরো 2 ঘন্টা যদি আমার যদি বাইরে পিটানো, তারপরে আর 2 ঘন্টা ওয়াজ বের হবে না। এত লম্বা ওয়াজ শোনার চাহিদাটা কেমনে তৈরি হলো আপনাদের? এখন সব আল্লাহর দিকে দেখায় বলতেছে হুজুর আল্লাহ দিছে, সুবহানাল্লাহ। এটা বললে কি কেউ আর বকা দেওয়ার সুযোগ আছে? এই যে আপনারা বললেন না যে আল্লাহ দিছে, 2 ঘন্টা ওয়াজ শুনবেন, ওয়াজ যদি আর 10 মিনিটও শোনেন, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, বুখারীর হাদিস। ওলামায়ে কেরাম নিশ্চয়ই বুঝবেন, শুধু যদি ভালো কাজে নিয়ত করছেন, কাজটা করতে পারেন নাই, পূর্ণ সওয়াবের কাজ করলে যে পরিমাণ সওয়াব হতো, সম পরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বলেন কয় নাম্বার?